হুজুর গৌসুল আজম বলতেছেন, তাসাউফ এবং এশক এটা কাপড়ে চুপড়ে আসে না, এটা কুজো হয়ে মানুষকে আল্লাহওয়ালা দেখানো এটা দিয়ে আসে না, হাতের মধ্যে তসবি মুড়িয়ে আসে না। কালকালাতুল লিসান মানে জবান দিয়ে, হায় হায়, আমি এখন যেভাবে করছি উনি আমার কথাই হয়তো বলতেছেন। আল্লাহর ওলিদের কিতাবের সমস্যা হচ্ছে এটা, আপনি পড়লে মনে হবে আপনাকে দেখে দেখে উনি এটা লিখতেছেন। আমি ভয়ে ওই কিতাবগুলো পড়ি না। কাশফুল মাহজুবও একই জিনিস, মনে হয় যেন তীর আপনার দিকে ধরে আছে। হায়। কলকালাতুল লিসান কি? কলকালাতুল লিসান ফি হেকায়াতি সালেহিন অথবা বিহেকায়াতি সালেহিন। আল্লাহর ওলিদের কথা বলে মানুষের ভিতরের থেকে মহব্বত আদায় করা, নিজেকে আল্লাহওয়ালা হিসেবে তুলে ধরা, আমাদের কথা বলছে। এই ধরনের আলেম, গাফেল আলেম থেকে বেঁচে থাকো, ইমান বেঁচে যাবে, আকীদা বেঁচে যাবে, সোহবত যদি বেঁচে যায়, তোমার সিনার ভিতরে আল্লাহ যে নূর দিয়েছেন সেটা সালামত থাকবে। দ্বিতীয় প্রকার যেই ব্যক্তি থেকে তুমি রক্ষা করবে নিজেকে, এমন ফকির যেই ব্যক্তি ধোকাবাজ, এবং এমন সুফি, এমন পীর মুর্শিদ যেই ব্যক্তি নিজেকে পীর বলে দাবি করে, সে আসলে পীর না, সে মূর্খ জাহেল, মারেফতের নাম দিয়ে শরীয়তের গলায় ছুরি চালানো তার কাজ। এমন ব্যক্তি। সেই কারণে কাশফুল মাহজুবের মধ্যে হুজুর দাতা গঞ্জে বখশ আলী হুজবেরি বলছেন, সুফি তিন ধরনের হয়। একটা সুফি যে ব্যক্তি মায়ের পেট থেকে আল্লাহর ওলি হয়ে দুনিয়াতে আসে। আমাদের অনেক ভালো ভালো ছাত্র আছে না, গড গিফটেড মেরিটোরিয়াস, তারা জেনেটিকলি মেরিটোরিয়াস। ঠিক সেভাবে কিছু আল্লাহর ওলি জেনেটিকলি আল্লাহর ওলি, আর কিছু মুতাসাউফিফ, এরা বেশি কষ্ট করে, এবাদত রিয়াজত করে, তাদেরকে আল্লাহ বেলায়ত দান করে। আর কিছু মুস্তাউসিফ, মুস্তাউসিফ কারা? তারা আসলে সুফি না, তারা সুফি দাবি করে, তাদেরকে আমরা আমাদের পরিভাষায় ভণ্ড বলি। মানুষ খেতে বসলে দস্তরখানের মধ্যে মাছি যেমনে ডিস্টার্ব করে, আল্লাহর ওলিদের দস্তরখানের মধ্যে ভণ্ডরা মাছির মতো ঠিক সেভাবে ডিস্টার্ব করে। আপনারা বুঝতে পেরেছেন? হযরতে সমস্ত আল্লাহর ওলি এই কথার উপর একমত। কাশফুল মাহজুবের মধ্যে দাতা গঞ্জে বখশ এনেছেন, হুজুর গৌসুল আজমও নিজের ধারায় বলেছেন, অন্যান্য আউলিয়ায়ে কেরাম ভিন্ন ভিন্ন ভাবে বললেও কথা কিন্তু একই। তাসাউফের খামির কেমনে তৈরি হয়? আমরা আল্লাহর ওলিদেরকে এত ছোটখাটো মনে করলাম, তরুণ প্রজন্ম তো বলতেই চায় না কথা।
আল্লাহর ওলিদের বেলায়তের খামির কেমনে তৈরি হয়? আল্লাহর ওলিদের বেলায়তের খামিরের মধ্যে সাখাওয়াতে ইব্রাহিম থাকে আলাইহিস সালাম। সাখাওয়াতে ইব্রাহিম থাকে। কোন আল্লাহর ওলি পাবেন না যিনি কৃপণ। আল্লাহর ওলিরা জেনেটিকলি সাখী হয়। সাখী মানি কেউ কোনো কিছু চাইলে পকেট থেকে সহ পেট থেকে বের করে দিয়ে দেওয়া। খা বেটা তুই খা, আমার খাইতে হবে না। আমার নবীর এই আদর্শ, যেই ব্যক্তি আমার নবীর দরবারে এসেছে, 63 বছরের জিন্দেগিতে কখনো এমন হয় নাই কোন ব্যক্তি আমার নবীর দরবারে কিছু চাইতে এসেছেন, আমার নবী তার হাত খালি ফেরত দিয়েছেন। এটা কখনো 63 বছরের জিন্দেগিতে হয় নাই। আমার নবীর কাছে যে যা চেয়েছে আমার নবী তাই দিয়ে দিয়েছেন, কখনো পকেটে রাখতেন না। ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, এটা কোরআনের আয়াত, আমি কানে শুনেছি। মুমিন যারা, তারা আল্লাহ যা তাদেরকে উপকারী জিনিস দান করেছে তা মানুষের জন্য অকাতরে ব্যয় করে। এটা কোরআনের আয়াত, শুনেছি। আল্লাহ আমার চোখ এই আয়াতের একটা প্র্যাকটিক্যাল নমুনা দেখতে চায়। আয়াতের প্র্যাকটিক্যাল নমুনা কি? এক ব্যক্তি এসে বলতেছে, তখনও ইসলাম কবুল করে নাই, এ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই ছাগলের পাল যদি আমাকে দিয়ে দেন, পারবেন দিতে? আমার নবী বললেন, দিয়ে দিলাম। সে পাগল হয়ে গেছে, বলে কি? আপনি বোধহয় বুঝতে পারেন নাই, আমি এই ছাগলের পালের কথা বলছি। আমার নবী বলছেন দিয়ে দিলাম তো। না না, আপনি বোধহয় বুঝতে পারছেন না, you made me confused. আমি বলতেছি এই ছাগলের পাল আমার নবী বেটা তোরে দিয়ে দিলাম তো। সেই জজবার মধ্যে চলে এসেছে, ছাগল নিয়ে তার এলাকার মধ্যে যেতে যেতে সেই বলছে, হে আমার এলাকাবাসী, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্য নবী, তোমরা তার দিন কবুল করো। সে এমন ধনী, গরিবের পরোয়া করে না, এমন গনি ফকিরের পরোয়া করে না। এটা হচ্ছে ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুনের প্র্যাকটিক্যাল নমুনা, যেটা আমি চোখে দেখেছি। ইয়া রাসূলুল্লাহ, এই যুগের মধ্যে আপনি নাই, আমার চোখ যদি এখন ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, এই আয়াতের প্র্যাকটিক্যাল নমুনা দেখতে চাই। হুজুর আমি কোথায় যাব? দাউদের জামানায় যেমন লুকমান ছিল, আমার উম্মতের লুকমান হুজুর গৌসুল আজম আছে, খাজা মাহিরউদ্দিন আছে। তুমি যেতে যেতে শেষ জামানায় দারুল হুদা দরবারের দাদা পীরের কাছে।
যদি যাও, তুমি দেখতে পারবা, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউনের প্র্যাকটিক্যাল নমুনা কাকে বলে। একটা ঘৃণা, হিংসা, বিদ্বেষ, অহংকার, অশ্লীলতা, সব কিছু মিলে নফসের শহর। আরেকটা তাওয়াদু, তাওয়াক্কুল, ওয়ারা, তাকওয়া, খৌফ, খশিয়ত, মহব্বত, মাওয়াদ্দত, কুরবত, এশক, ফানা, এগুলার শহর। এটা রুহের শহর। প্রত্যেক ব্যক্তির উচিত নফসের শহর থেকে বের হয়ে রুহের শহরের দিকে হিজরত করা। আমার ভাইয়েরা, কোন ব্যক্তি, আল্লাহর ওয়ালিরা যখন রুহের শহরের দিকে হিজরত করে, তওবা নিয়ে, তাহারাত নিয়ে, তাহারাত মানে পবিত্রতা। কিসের পবিত্রতা? আমরা গোসল দিয়ে পবিত্রতা অর্জন করি, অজু দিয়ে পবিত্রতা অর্জন করি। ইমাম গাজালি বলছে, আল্লাহর ওয়ালিদের পবিত্রতা, আমাদের পবিত্রতা এক না। আমরা অজু দিয়ে পবিত্রতা অর্জন করি, আল্লাহর ওয়ালিরা প্রথমে তওবার ওযু করে, এরপরে পানির ওযু করে, এরপরে তাদের কলব বাতেনের পবিত্রতা সাধন করে, এরপরে তাদের সির আখফা, তাদের গভীরের গভীরের মধ্যে গিয়ে আল্লাহ বাদে যা কিছু আছে সব কিছুকে বের করে দিয়ে তৌহিদে হুব্বির সমুদ্রের মধ্যে ডুব দেয়। তখন তাদের ভিতরে আল্লাহ বাদে আর কোনো কিছু থাকে না। যেহেতু আল্লাহ বাদে আর কোনো কিছু থাকে না, আমার আল্লাহ তাদের ওই স্টেট অফ মাইন্ডের ডেসক্রিপশন দিতে গিয়ে বলেন, লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। ভিতরে যেহেতু কোনো কিছুই নাই, সেই হেতু না কোনো কিছু হারানোর ভয়, না ভবিষ্যতের কোনো আশঙ্কা। সেই কারণে তাদের আদবের দুনিয়া দেখলে আপনি অবাক হয়ে যাবেন। হযরতে হারেস আল মুহাসিবি রাদিয়াল্লাহু তাআলা আনহু 20 বছর, 20 বছর কোমর সিধা করে হেলান দিয়ে কখনো বসতো না, দুই জানু হয়ে বসতো। ওনার ছাত্ররা বলতেছেন, হুজুর, আপনার এত কষ্ট হয়, হুজুর একটু পিঠকে সোজা করে হেলান দিয়ে বসলে অসুবিধা কি? আল্লাহর ওলিদের জবাব দেখেন, কো বেটা, আমিও বসতে পারি, কিন্তু আমি তো একজনের গুলাম।
গোলাম কেমনে আবার পিঠে ট্যাগ লাগিয়ে বসে? হায় হায় হায়, গোলাম কেমনে আবার পিঠে ট্যাগ লাগিয়ে বসে? আমি যখন পিঠে ট্যাগ লাগিয়ে বসতে চাই, তখন আমার হায়া হয়, লজ্জা হয়, মালিকের সামনে গোলাম কেমনে এভাবে বসে? আমার ভাইয়েরা, দোকানগুলো বন্ধ হয়ে গেছে। এই আদবের কথা, এশকের কথা, মোহাব্বতের কথা বলার আশেকরা দুনিয়া থেকে চলে গেছে। এই কথাগুলো এখন হাস্যকর হয়ে গেছে আমাদের সামনে। কারণ এশকের দুনিয়া, এশকের বাজার, এশকের দোকান বন্ধ হয়ে যাচ্ছে। আমরা আজীব দুনিয়ার মধ্যে বসবাস করি। মনে রাখবেন, একজন সুফি আরেকজন সুফিকে বলছে, এলম অনেক শিখেছিস, এবার এলমের দরজা বন্ধ কর, আখলাক শিখ, আখলাক। আখলাকের সাথে যখন এলম মিক্স হবে, 100 বছরের রাস্তা 2 দিনে ক্রস করতে পারবে।